ঘুম থেকে উঠে বাইরে যেই চোখ গেল সেই দেখলাম এইরকম একটা ঠান্ডা ঠান্ডা ওয়েদার। আর এই গরমের সময় যদি এইরকম একটা ওয়েদার দেখতে পাওয়া যায় তাহলে তো মনটা ভালোই লাগে। তো বন্ধুরা শুভ সকাল, আমার আরও একটা নতুন ব্লগে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো আর আমরাও বেশ ভালো আছি। তো চলো তোমাদেরকে সাথে নিয়ে আজকের ব্লগটা শুরু করি। আর আজকে সারাদিনটা কেমনভাবে বের করছি, আমার শরীর কেমন আছে সবটাই শেয়ার করব। ওয়েদারটা যখন দেখলাম এতটা সুন্দর তখন আর মিস না করে সোজা চলে গেলাম ছাদে। আর ছাদে গিয়ে আজকে অনেকক্ষণই বলতে পারো হাঁটাচলা করে নিয়েছি, কারণ অন্যদিন তো সকালবেলায় হাঁটাচলাটা করা হয়ে ওঠে না, যেহেতু প্রচণ্ড রোদ উঠে যায় আমি যাকে ঘুম থেকে উঠি। আজকে যেহেতু মেঘলা মেঘলা ওয়েদার দেখলাম তো ভাবলাম যাই একটু ছাদে হাঁটাচলা করি আর বাইরের পরিবেশটাও উপভোগ করি। আর ওইদিকে দেখছো তো গাছগুলো ঠিক কতটা নড়ছে, মানে ভাবতে পারছো ওয়েদারটা ঠিক কতটা সুন্দর। তো যাই হোক, এই দিকে আর বেশি কিছু কাজ ছিল না বলে নিচে গিয়ে সোজা স্নান করে নিয়েছি। আর স্নান করে যেই ছাদে এসেছি সেই ওয়েদারটা দেখে মাথা গরম হয়ে গেছে, মানে ওই ঠিক ঘন্টা খানেকের মতন মেঘলা মেঘলা ওয়েদার ছিল। আর আমি স্নান করে সঙ্গে সঙ্গে এসেছি, তো এখন দেখো রোদ উঠে গেছে। আর কি পরিমাপে যে বিরক্ত লাগছিল, তো কি আর করা যায়, আমাদের হাতে তো কোনো অপশন নেই। আমাদের হাতে অপশন থাকলে আমরা সবসময় মেঘলা মেঘলা ওয়েদারই তার মানে চাইতাম আর কি। চলো রোদে আর বেশিক্ষণ না থেকে নিচে যাওয়া যাক।
মুখটা দেখি, হাই করে দাও।
হাই ফ্রেন্ডস, আমি এখন ফোন দেখছি, একটু পরে বাড়ি চলে যাবো। এটা এটা এই গেমটা দেখছি, এটা আমার এটা এটা গেমটার নাম হলো cricket legs.
বাড়ি চলে যাবে। এটা কার ফোন দেখছো? মামার ফোন। আবার কখন আসবে? Cricket legs, ও লেগস, লেগস।
legs না লেগস,
দেখি মুখটা দেখি, মুখটা দেখ, তোর মুখটা দেখ।
ইন্ডিয়া ভার্সেস ইন্ডিয়া।
আর আজকে বাবুরা বাড়ি চলে গেল বলে একদমই ভালো লাগছিল না। আসলে ও যতদিন বাড়িতে ছিল ততদিনই বেশ আনন্দ করে বের হলো। তো ওরা চলে যাওয়ার পরে আমি এখন বসে গেছি জলখাবার খেতে। আর আজকের মেনুতে ছিল ভাত, আলু সেদ্ধ মাখা, ওইদিকে শসা আর কিছু পেঁয়াজ নিয়ে নিয়েছি। তো এখন বসে বসে ভাতটা খেয়ে নেব। আর জানো তো, যেদিন টিফিনে আমি ভাত খাই সেদিন দেখি শরীরটা আমার ভীষণ ভালো থাকে, আর যেদিন টিফিনে অন্য কিছু খাওয়া দাওয়া হয়ে যায় শরীরটা অমনি খারাপ হয়ে যায়।
আজকের ভিডিওতে তোমাদের সাথে আমি শেয়ার করব Baby bump বড় হওয়ায় কি কি অসুবিধার মধ্যে পড়তে হচ্ছে। আসলে এখন তো প্রায় সাত মাস হয়ে গেল আমার, আর এই সাত মাসে Baby bump বলতে পারো অনেকখানি বড় হয়েছে। আর এই Baby bump বড় হওয়াতে যে শরীরে কী পরিমাপে কষ্ট হচ্ছে সেটা একমাত্র যাদের Baby bump বড় হয়েছে তারাই একমাত্র এই জিনিসটা ফিল করতে পারবে। আসলে Baby bump বড় হওয়াতে না ওঠা বসা করতে তো সবথেকে বেশি অসুবিধা হচ্ছে। আর সব সময় যে দাঁড়িয়ে দাঁড়িয়ে কাজ করা যায় এমনটা নয়, অন্তত খাবার খাবার সময় তো নিচে বসতেই হয়। তো যখন নিচে বসি পেটে হালকা হালকা কেমন যেন একটু ব্যথা হয়, ইউরিনের জায়গাটা একটু ভারী লাগে, ব্যথা হয়, মানে প্রচণ্ড অস্বস্তি লাগে। কোনো রকমে হয়তো বসে গেলাম, আর বসার পর না উঠতে আরও বেশি অস্বস্তি লাগে। এইটা তো গেল ওঠা বসা। তারপরে যেমন ধরো শোবার সময়, আমার শোবার সময় যে এত পরিমাপে অসুবিধা হয় সেটা আমি কি বলবো। আর ওইসব ভিডিওগুলো তো আর ক্যাপচার করা যায় না, নাহলে তোমাদেরকে হয়তো আমি দেখাতাম। সবথেকে অসুবিধা যেটা আমি পড়েছি সেটা হচ্ছে শোয়ার সময়। যখন ধরো এপাশ থেকে ওপাশ ঘুরি তখন আমাকে বসতে হয়, তারপরে এপাশ থেকে ওপাশ ঘুরতে পারি, এত পরিমাপে ব্যথা হয়। আর যেহেতু আমার কোমরে করক লেগে গেছে, আর এই করক লাগা তো এখন কোনো মতেই যাবে না, মেডিসিন খাচ্ছি। এবার যখন ডাক্তার দেখাতে গিয়েছিলাম ডাক্তারবাবুকে বলেছি যে কোমরে করক লেগে গেছে, যার কারণে প্রচণ্ড ব্যথা হয়, উঠতে বসতে অসুবিধা হয়। তো উনি ওষুধ দিয়েছেন ঠিকই, ওষুধ খাচ্ছিও, তবে বাড়ির সবাই বলছে যে এই সব জিনিস না ওষুধ খেলে যায় না, এগুলো বাচ্চা হওয়ার পর অটোমেটিকলি চলে যায়। মানে এই কষ্টটা আমাকে আরও তিন মাস ভোগ করতে হবে। কী আর করা যায় তোমরাই বলো। তো যাই হোক, সবথেকে যে জিনিসটা আমি এখন অসুবিধার মধ্যে পড়ছি সেটা হচ্ছে শোয়ার সময়। আর রাতে শুলে আগে যেমন তোমার সাড়ে এগারোটা বারোটার মধ্যে যদিও ঘুমিয়ে যেতাম, এখন তো চোখের পাতা এক করতে পারি না, এত অস্বস্তি লাগে। আর আমি যেহেতু দুপুরে ঘুমাই, রাতে ঘুম হয় না, তো তার কারণে হয়তো রাতে আরও বেশি ঘুমটা মানে আর কি হতে সময় লাগে। আর রাতে বলতে পারো এখন ঘুমোতে ঘুমোতে দেড়টা দুটো বেজে যায়, ঘুম হয় না।
একদমই।
এপাশ ওপাশ করতে করতেই কখন জানি সময়টা পেরিয়ে যায়। আর একটা জিনিস লক্ষ্য করবে, যেদিন রাতে ঘুম হয় না সেদিন কিন্তু মানে মিনিটের পর মিনিট বাথরুমও পাই, জল তেষ্টাও পাই, আর বারবার ওঠা বসা করতেই তো অসুবিধা হয়। তো কিছু করার নেই। এবার এই সময় তো বলে জল খাওয়াটা খুবই ভালো, আর আমার না মিনিটের পর মিনিট জল তেষ্টা পাই, জল না খেলে না কেমন জানি গলাটা শুকিয়ে যায়, আর জল খেলে বাথরুম তো হবেই, তো যার কারণে দশবার করে ওঠা বসা করতে হয়, শুতে অসুবিধা হয়, হাঁটা চলা করতে অসুবিধা হয়। তবু আমি চেষ্টা করি যখনই আমার শরীরটা অস্বস্তি লাগে, প্রচণ্ড পরিমাপে খারাপ লাগে, আমি চেষ্টা করি পাঁচ থেকে দশ মিনিট একটু হাঁটাচলা করে নেওয়ার জন্য, কারণ শরীরটা একটু হলেও ঠিক লাগে। তো এদিকে আজকে শরীরটা আমার খুব একটা মানে খুব একটা জিনিসটা বলাটা ভুল, বলতে পারো একদমই ভালো ছিল না।
তো এদিকে সকালে যা কিছু টুকিটাকি কাজ ছিল সেগুলো করে এখন আমি বসেছিলাম, তো দেখছিলাম শাশুড়ি মা কি রান্না করছে সেটা দেখতে এসেছিলাম। তারপরে ভাবলাম যে না যাই একটু হাঁটাচলা করি, প্রচণ্ড পরিমাপে অস্বস্তি লাগছে, কোমরে ব্যথা, পায়ে ব্যথা, তারপরে তোমার পেটে ব্যথা, মানে নানান দিক থেকে বলতে পারো ব্যথাতে ব্যথাময় হয়ে গেছে। তো তাই আর কি ভাবলাম একটু হাঁটাচলা করি, যদি শরীরটা ভালো থাকে। আর আমি যখনই হাঁটাচলা করি মানে একটু হলেও শরীরটা আমার ঠিক লাগে, মানে চুপচাপ আমি বসে থাকি না। আর বসে থাকলে কেন জানি না আমার মনটাতে মনে হয় যেন আমি কতদিনের রুগী। তো যার কারণে আর কি একটু হাঁটাচলা করে নিই, শরীরটা একটু হলেও ভালো লাগে। তো এদিকে ভাবলাম যে এখন তো ছাদে যাওয়াটা একদমই সম্ভব নয়, বাইরে প্রচণ্ড রোদ, তো ভাবলাম এই ডাইনিংটাতে একটু হাঁটাচলা করি। আর পায়েও লাগছিলো, খ্যাচ খ্যাচ করছিলো পাটা। আর এখন জানো তো একটা কথা তোমাদের সাথে শেয়ার করা হয়নি, সেটা হচ্ছে এখন একটুতে না পায়ে আমার খেচ খেচকি লাগাটা ভুল, মানে ওই টান ধরা বলে না, টান ধরে যাচ্ছে। মানে একটানা যদি শুয়ে থাকছি, শুয়ে থাকতে থাকতে দেখছি পাটা টান ধরছে, মানে শিরার ওপর শীত চেপে যাচ্ছে। তারপর যখন বসে থাকছি তখন দেখছি পা ঝিনঝিন করছে, পায়েও মানে শিরার উপর শীত চেপে যাচ্ছে, যেটাকে টান ধরা বলে। তো মানে নানান দিক থেকে একের পর এক প্রবলেম আসছে। জানি না কবে এই প্রবলেমগুলো সব সলভ হবে। আমার মনে হয় যখন হয়তো বেবি ডেলিভারি হয়ে যাবে তারপরে হয়তো সব প্রবলেম সলভ হয়ে যাবে। তো কী আর করা যায়। তবে যাই হোক, একটা কথা মানে বলি তোমাদের সাথে, আমাকে আজকের ভিডিওতে একটা দিদিভাই বা বোন কেউ মেসেজ করেছে যে তোমার বেবি সারাদিনে কতবার নড়াচড়া করে। দেখো সারাদিনে কতবার নড়াচড়া করে সেটা কাউন্ট করা তো হয়নি, তবে আমি কিন্তু প্রতিটা সেকেন্ডে ওকে ফিল করি, প্রতিটা সেকেন্ডে বলতে পারো। মানে পাঁচ মাস পর্যন্ত খুব একটা মুভমেন্ট করেনি, ছ মাসও মোটামুটি বুঝতে পারতাম, সারাদিনে হয়তো দশ বারো বার বা চার পাঁচবার এরকম কিছু বুঝতে পারতাম। আর এখন যেহেতু সাত মাস পড়ে গেছে, এখন বলতে পারো প্রতিটা সেকেন্ডে সেকেন্ডে আমি ওর মুভমেন্টগুলো বুঝতে পারি। তো সবথেকে বেশি যেটা বুঝতে পারি সেটা হচ্ছে রাতে শোবার সময়, রাতে শোবার সময় সবথেকে বেশি বুঝতে পারি। আর তাছাড়াও চব্বিশ ঘন্টার মধ্যে অনেকবারই বুঝতে পারি। তো এইসব জিনিসগুলো তো আর কাউন্ট করা হয় না। তো যাই হোক, আমি আমার বেবির মুভমেন্ট অনেকবারই বুঝতে পারি। তবে আমি সব সময় লক্ষ্য রাখি যাতে কাজ করি যাই করি না কেন ওর কখন মুভমেন্ট করছে, মানে আজকে করলো কি না, এই জিনিসগুলো কিন্তু আমি সেকেন্ডে সেকেন্ডে মানে এগুলো মানে কি কী বলবো আর লক্ষ্য রাখি। আর এই জিনিসগুলো লক্ষ্য রাখা দরকার, কারণ যেদিনে বেবি মুভমেন্ট করবে না, আমি বলবো অবশ্যই এই সময় যাদের আর কি পাঁচ মাস ছ মাসের পরের কথা বলছি, যাদের পড়ে গেছে, বেবি মুভমেন্ট না করলে আমি বলবো ইমিডিয়েটলি ডক্টরের কাছে যেতে। তো যাই হোক, এদিকে তো দেখলে তোমাদের সাথে গল্প করতে করতে প্রায় অনেক কাজই হয়ে গেছে, যদিও আমি সেরকমভাবে কিছু কাজ করতে পারিনি। তো এদিকে হাঁটাচলা করে নেবার পর খুব খিদে পেয়ে গিয়েছিলো, কী খাই কী খাই, তখন দেখলাম বাড়িতে শ্যাও ভাজা ছিল। প্রথমে ভাবছিলাম খাবো না, যদি অম্বল করে যাই অ টাইমে শ্যাও ভাজা, তারপর ভাবলাম খেয়ে নিই, অম্বল করবে তো দেখা যাবে, খেয়ে তো নিই, খিদে পেয়েছে।
আর এখন প্রায় সাড়ে বারোটা পৌনে একটা বেজে গেছে, কী খাবো? তো তার কারণে সাউভাজা নিয়ে এখন আমি এখানে বসে পড়েছি। আর এখানটাতে যে কী পরিমাপে হাওয়া মানে আসছিল প্রচণ্ড বলতে পারো। তো যাই হোক, এখানে বসে সাউভাজা খেয়ে নিয়েছি। আর তারপরে চুপটি করে বসেছিলাম, ফোন ঘাঁটছিলাম। তো বন্ধুরা, আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু জানিও। এখন যদিও সেভাবে কোনো কাজবাজের ভিডিও দিতে পারছি না, যেহেতু সেভাবে কোনো কাজবাজ এখন আর করতে পারি না, যতটুকু আমি করি বা সারাদিনটা যেমনভাবেই বের করি সেটাই তোমাদের সাথে শেয়ার করি। তো যদি ভিডিওগুলো ভালো লেগে থাকে অবশ্যই like, comment, share and subscribe করে আমার পাশে থেকো। আজকের মতো টাটা।